আদিবার আচরণ আদিকে অবাক করলেও আদি ততটা গায়ে মাখল না। সে আদিবার জন্য রান্না করে তাকে খাইয়ে দিয়ে নামে মাত্র বিশ্রাম নিয়ে অফিসে ছুটল। যাই হয়ে যাক, আজ অফিস মিস করা যাবে না। আদির চোখ মুখে ক্লান্তির চাপ, তবুও তা উপেক্ষা করে মিটিং রুমে ঢুকল। আদির মিটিং শুরু হতেই সশব্দে তার ফোন বেজে উঠল। মিটিংয়ের মাঝে ফোনের আওয়াজে সবাই মোটামুটি বিরক্ত হয়েছে, তবে আদি যেহেতু অফিসের বস, তাই এইটুকু এখতিয়ার তার আছে। সে ফোনটা হাতে নিয়ে চোখ রাখতেই দেখল আদিবা ফোন করেছে। আদি তাড়াতাড়ি ফোন তুলে সাইডে গেল। হ্যালো আদিবা। তা নয় তোকে আমার ভূতে ফোন করেছে আপনাকে? আদিবা, আমি মিটিংয়ে আছি, তোকে কিছুক্ষণ পর ফোন দিই। আমার যে মিটিং বেশি হলো আপনার কাছে? ওফ, কিসব বলছিস? আপনিই তো বললেন। আমি বলেছি মিটিংটা শেষ করে কল দিব, কিন্তু আমি এখনই কথা বলতে চাই। বেশ, দরকারে কিছু বলার থাকলে বলে ফেল, সবাই আমার জন্য অপেক্ষা করছে। আমি আপনাকে ভালোবাসি। আদিবার কথায় আদি স্মিত হাসল, হাসি মুখে উত্তর দিল, আমি জানি, আর এর বিপরীতে আমি কি উত্তর দিব সেটাও তুই জানিস। আমি জানলে হবে তো, নিজের মুখে উত্তর দিন। কি ছেলে মানুষই হচ্ছে, আমি মিটিং রুমে সবার সামনে কি করে বলবো? তার মানে বলবেন না? ছোট বাচ্চাদের মতো কি হচ্ছে এইসব? তুই কি ছোট বাচ্চা, বুঝিস না কিছু? স্বামীর সাথে আহ্লাদ করার বয়স আমার নেই, সেটাই বোঝাতে চাইছেন? আদিবা, আমি ব্যস্ত আছি, এখন ঝগড়া করার পরিবেশ নেই। যা যা বলার আছে বাসায় ফিরলে বলিস। তাহলে এখনই ফিরে আসুন। মানে কি? আমার একা একা ভালো লাগছে না, প্লিজ আসুন না। তুই তো জানিস আজ আমার জরুরি কিছু মিটিং আছে, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে চলে আসব। ঠিক আছে? এতক্ষণ আমি একা একা কি করব? আপনি এখনই চলে আসুন, প্লিজ প্লিজ প্লিজ। তুই কিন্তু এবার বাড়াবাড়ি করছিস আদিবা। যাই হোক, সবাই আমার জন্য অপেক্ষা করছে, রাখছি, পরে কথা হবে বলেই আদিবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটা কেটে দিল আদি। আদি এসে মিটিংয়ে যোগ দিল। মিটিং চলাকালীন সময় আর কয়েকবার ফোন আসলো। বারবার ফোন বাজায় সবাই বিরক্ত হচ্ছে, শুধু ভয়ে বলতে পারছে না। কিন্তু ম্যানেজার সাহেব বলেই বসল, স্যার আপনি ফোনের ঝামেলা আগে মিটিয়ে নিন, এভাবে মিটিংয়ে মন বসাতে পারবেন না। ম্যানেজারের কথায় আদির মেজাজ খারাপ হয়ে গেল। এমনিতেই সারা রাত না ঘুমিয়ে মেজাজ খিটখিটে ছিল। আদি মোটামুটি ধমক দিয়েই বলল, আমাকে কি করতে হবে আর কি করতে হবে না সেটা নিশ্চয়ই আপনার কাছ থেকে শিখতে হবে না, তাই না? সরি স্যার। আদি জবাব না দিয়ে ফোনটা তার অ্যাসিস্ট্যান্টের কাছে দিয়ে বলল, ফোনটা নিয়ে যাও, আবার ফোন আসলে ফোনটা ধরে বলবে স্যার ব্যস্ত আছেন, আপনাকে পরে ফোন করবেন। আদির অ্যাসিস্ট্যান্ট ফোনটা নিয়ে মিটিং রুম থেকে বেরিয়ে আদির পার্সোনাল রুমে রেখে আসলো। এর মধ্যে আর ফোন আসলো না। অ্যাসিস্ট্যান্ট ফিরে আসতেই আদি জিজ্ঞেস করলো, ফোন এসেছিল? অ্যাসিস্ট্যান্ট উত্তর দিল, আর ফোন আসেনি। আদি স্বস্তি পেল। আদি মিটিংয়ে মন দিতে চাইলেও কিছুতেই যেন মন বসছে না। বসবে কি করে? আদির মন যে পড়ে আছে আদিবার কাছে। মেয়েটা বাসায় একা একা কি করছে কে জানে। যত তাড়াতাড়ি মিটিং শেষ হবে বাসায় যেতে হবে। কিন্তু অফিসে কিছু ঝামেলা হয় আদি তাড়াতাড়ি ফিরতে পারল না। ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে গেল।
বাসায় ফিরে আদি অবাক হলো আদিবার হাতে ব্যান্ডেজ দেখে। আদির মাথা চক্কর দিল। তাড়াহুড়ো করে আদিবার কাছে গিয়ে প্রশ্ন করল, হাতে কি হয়েছে আদিবা? আদিকে দেখে আদিবার রাগে ফুসফুস করতে লাগলো। খবরদার আমার কাছে আসবেন না, এতক্ষণ যেখানে ছিলেন সেখানেই যান, বলে আদিবা সরে গেল। এসব কি ধরনের ফাইজলামি? ব্যথা পেয়েছিস কি করে? আমার ব্যথা আমি বুঝে নিব, আপনার বোঝার দরকার নেই তো। আদিবা ছেলে মানুষই বাদ দে, দেখি কি হয়েছে। আপনি আমার কাছে আসবেন না বলছি, বাড়াবাড়ি করলে খারাপ হয়ে যাবে বলে দিলাম। আদি বেশ বিরক্ত হয়ে রাগে উঠে গেল। আদিবাও বাধা দিল না। আদি উঠে গিয়ে ল্যাপটপ নিয়ে বসল। সে মনোযোগ দিয়ে কিছু একটা দেখলো, তারপর আদিবার কাছে এসে কিছু না বলে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল। আদিবাও কড়া চোখে তাকালো। খুব বার বেড়েছিস তাই না? বেশ, এখন দেখবো তুই কত বাড়তে পারিস, বলেই আদি জিন্স থেকে বেল খুলে আদিবার সামনে দাঁড়ালো। তবে আদিবা বরাবরের মতো আদিকে ভয় পেল না, বরং সেও রাগী চোখে তাকালো আদির দিকে। চোখ দুটি যেন ভেতরের সব রাগ উগরে দিতে চাইছে। আদি নিজের রাগ কন্ট্রোল করতে পারল না, ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল আদিবার গালে। আদিবা তাতে ব্যথা পেলেও ভয় পেল না, রাগী চোখে তাকালো আদির দিকে। আদিবা ভয় পায়নি, ব্যাপারটা আদির রাগের আগুনে যেন ঘি ঢালল। সে চেঁচিয়ে উঠল, এসবের মানে কি? কি চাইছিস তুই আদিবা? জবাব দে। আদিবা উত্তর দিল না। আদি আরো রেগে গিয়ে বলল, সবকিছুর একটা লিমিট থাকে, তুই সব সীমা পেরিয়ে গিয়েছিস, আমাকে আর রাগাস না, সামলাতে পারবি না, ভালোই ভালোই জবাব দে, হাত কেটেছিস কেন? আদি বেশি রেগে যাচ্ছে দেখে আদিবা উত্তর দিতে বাধ্য হলো। খটমট করে উত্তর দিল, কাটেনি, কেটে গেছে। আবার মিথ্যা বলিস? সিসিটিভিতে আমি সবই দেখেছি। এত জেদ তোর? আর যদি তোর জেদ আমি ভাঙতে না পারি আমার নাম আদি না, বলেই জিন্স থেকে বেল্ট খুলে আদিবার সামনে দাঁড়ালো। বল কেন কেটেছিস? এত বাড়াবাড়ির কারণ কি? সুখে থাকতে ভূতে কেলায়। সুখ? কোনটাকে সুখ মনে হচ্ছে আপনার? মানে কি বোঝাতে চাইছিস? সরাসরি বল। না বললে কি করবেন? মারবেন? মারুন, তবে তার আগে বলুন আমার ভুলটা কি? বিয়ের পরদিন নিজের বরকে কাছে পেতে চেয়েছি, সেটা অন্যায়? বারবার ফোন করেছি, সেটা অন্যায়? না অন্যায় না, তবে বাড়াবাড়ি। আমি কি মরে যাচ্ছিলাম? বাসে ফিরতাম না? আমি বারবার বলেছিলাম আজ আমার একটু কাজ আছে, তারপরেও সারা রাত ফাইজলামি করেছিস, আর এখন হাত কেটেছিস। এভাবে আমার উপর টর্চার করার মানে কি? হাত আমার, ব্লাডও আমার, আপনার অসুবিধা কোথায়? আদিবা, তুই বাচ্চাদের মতো আচরণ কেন করছিস? এমন তো না যে আমি তোকে রেখে অন্য কাউকে সময় দিতে চলে গিয়েছি। এটা আমার প্রফেশন, তোকে সেটা বুঝতে হবে। বুঝলেই কি আর না বুঝলেই কি, আপনার কাছে আমার অভিমানের কোনো দাম আছে? মানেটা বুঝলে অনেক আগেই বাসে ফিরতেন, রাতে ফিরতেন না। যাই হোক, নিচে যান, আমি খাবার দিচ্ছি। বিয়ে করে এনেছেন, দায়িত্ব তো পালন করতেই হবে, তা না হলে আবার কখন থাপ্পড়ও লাগাবেন কে জানে। আদিবা কিছু না বলে নিচে চলে গেল। আদিও নিচে নামছিল, ঠিক তখন বাসার কলিং বেল বেজে উঠল। আদিবা গিয়ে দরজা খুলল। দরজা খুলে আদিবা কিঞ্চিত ভ্রু কুঁচকে আদির দিকে তাকালো, কিন্তু আদি তাকে পাত্তা না দিয়ে তাড়াহুড়ো করে এগিয়ে গেল।
আঙ্কেল, সিনথিয়া, জেসমিন, কেমন আছো তোমরা? এসো এসো, ভেতরে এসো। আদিবা ঠাই দাঁড়িয়ে আছে, তার চোখে মুখে বিরক্তি ফুটে উঠছে, তবে আদিকে বেশ প্রফুল্ল দেখাচ্ছে। সবাই ঘরে ঢুকতেই লোকটা বললেন, আসলে বৌমার সাথে তো ভালো করে পরিচয় হয়নি, তুই এত ঝামেলা করে বিয়ে করলি, কথা বলার সুযোগই পেলাম না, তাই দেখা করতে এসেছি। খুব ভালো করেছ, আমি এমনিতে ওকে নিয়ে বাসায় যেতাম। তা তো অবশ্যই যাবে, তা বলে আমরা যাবো না? জেসমিন, বৌমার গয়নাগুলো দাও তো। লোকটি বলতেই একটা মেয়ে কয়েকটা গয়নার বক্স আদিবার দিকে এগিয়ে দিল। সাথে সাথে আদি বলে উঠল, আরে আঙ্কেল, এসবের কি দরকার ছিল? তোমরা দেখা করতে এসেছো এই তো অনেক। তা বললে হয় নাকি? আমার একমাত্র ছেলের বউ, আমার দায়িত্ব আছে না? বৌমা, একটু এদিকে এসো। লোকটি বলতেই আদি বলল, আদিবা, এ নিয়ে আঙ্কেল যার কথা তোকে বলেছিলাম। আর সিনথিয়া, জেসমিন। আমার বাকি কথা শেষ করার আগেই আদিবা বলে উঠল, বোন তাই তো? আদি হেসে জবাব দিল, হুম। আদিবা ওদের হাই হ্যালো কিছু না বলে হন হন করে ওপরে যেতে যেতে বলল, একটু ওপরে আসুন তো। আদিবার আচরণে আদি বিব্রত হলো। সে বেশ অবাক হয়ে আদিবার কাছে গেল। এসবের মানে কি আদিবা? প্রশ্নটা তো আমার করার কথা। এরা কারা? এখানে কি করছে? কারা মানে? আঙ্কেলের কথা তো আগেই বলেছি, আর ওরা আঙ্কেলের মেয়ে। তাদের সাথে আপনার এত ভাব কিসের? আদিবা, ওরা আমার বোন। কেমন বোন? নিজের বোন, নাকি বিয়ের আগে আমি যেমন ছিলাম তেমন বোন? আদিবার কথাটা শুনে আদির মুখ কালো হয়ে গেল। আদি প্রচণ্ড অবাক হয়ে আদিবার দিকে তাকালো। মানেটা আপনি ভালো করেই বুঝেছেন। আদিবা, মুখ সামলে কথা বল। এই ব্যাপারে কোনো রকমের ফাইজলামি আমি সহ্য করব না। আমি ফাইজলামি করছি নাকি আপনি লুকানোর চেষ্টা করছেন? আজব, আমি কি লুকাবো? তুই কি বোঝাতে চাইছিস? ওদের সাথে আমার অন্য কোনো সম্পর্ক আছে? অবশ্যই আছে, যদি না থাকে এখনই নিচে গিয়ে ওদের বেরিয়ে যেতে বলুন। তোর মাথা ঠিক আছে? কি বলছিস বুঝতে পারছিস? ভুল বলছি? আপনার যে চরিত্র, দেশে গিয়ে দুদিন থেকেছিলেন, তার মধ্যে আমার সাথে যা যা করেছেন, এদের সাথে 6 বছর থেকে কিছু করেননি, কিভাবে বিশ্বাস করি? যাই হোক, বিয়ের আগে যা করেছেন এখন আর সেসব সম্ভব না। ওদের এক্ষুনি বাসা থেকে বের করবেন, যান। আদি আদিবার আচরণে হতবাক হয়ে গেল। সে উত্তর দিতে পারল না। এভাবে তাকিয়ে আছেন কেন? ও পারবেন না তাই তো? ঠিক আছে, আমি যাচ্ছি বলে আদিবা হনহন করে চলে গেল। আর আদি নিচে আসার আগে আদিবার চেঁচানো কণ্ঠ কানে আসলো, বিয়ের আগে যেসব ফুর্তি করার করেছেন এখন থেকে এসব বন্ধ। আদির সাথে আপনারা আর কোনো যোগাযোগ রাখবেন না। রাখতে চাইলেও আমি রাখতে দিব না, বুঝেছেন? বেরিয়ে যান এখনই। বৌমা, তুমি এসব কি বলছো? আদি আমার ছেলের মতো আর ওরা আদির বোন, সেটা আপনি বিশ্বাস করেন, আমি তো করি না। বেরিয়ে যান বলছি। আদিবার বাড়াবাড়ি দেখে আদি তাড়াতাড়ি ছুটে আসলো। আদিবা, তুই এসব কি করছিস? আঙ্কেল, ওর কথায় কিছু মনে করো না প্লিজ। আদিবা, ভেতরে চল বলে আদি আদিবার হাত ধরতেই আদিবা চেঁচিয়ে উঠল, আপনি আমাকে ভেতরে না নিয়ে ওদের বেরিয়ে যেতে বলুন। আদির সমস্ত ধৈর্যের বাঁধ ভাঙল। সে আবারও আদিবার গালে থাপ্পড় বসিয়ে দিল।
আদিবা গালে হাত দিয়ে ছলছল চোখে তাকিয়ে বলল, আপনি বাইরের কারোর জন্য আমায় গায়ে হাত তুললেন? আদি দাঁতের দাঁত চেপে জবাব দিল, ওরা বাইরের কেউ না। তাহলে কি আমি বাইরে? মানে আপনি ওদের আর আমার মাঝে কাকে বেছে নেবেন? হয় ওদের বের করে দিন অথবা আমি নিচে বেরিয়ে যাব। আদিবার কথা শেষ হতে লোকটি বলে উঠল, ছি ছি বৌমা, তুমি এইসব কি বলছো? তোমাকে কোথাও যেতে হবে না, আমরা এখনই চলে যাচ্ছি, তুমি এত রাগ করো না। বলে ওরা চলে যেতে নিল। সাথে সাথে আদি দৃঢ় কণ্ঠে বলল, না আঙ্কেল, তোমরা কোথাও যাবে না। আদির কথা শুনে আদিবা আদির দিকে তাকালো। সে ভাবতেও পারেনি আদি এমন কিছু বলবে, তাই হতবাক হয়ে বলল, আপনি? পুরো কথা শেষ হওয়ার আগে আদি বলল, বাইরে যাওয়ার দরজাটা ওইদিকে। বলেই আদি আদিবাকে দরজা দেখিয়ে দিল। আদিবা আর কিছু না বলে কাঁদতে কাঁদতে দৌড়ে বাইরের দিকে ছুটল। সাথে সাথে লোকটি বলল, আদি কি করলে এটা? যাও এখনই বৌমাকে ফিরিয়ে আনো। না আঙ্কেল, আমি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি, আজও করব না। চিন্তা করো না, নিজের ভুল যখন বুঝতে পারবে তখন নিজে থেকেই ফিরে আসবে। আদি আদিবার পিছু পিছু গেল না। তারা সবাই মিলে অপেক্ষা করছিল আদিবার জন্য, কিন্তু আদিবার ফেরার নাম নিয়ে বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর জেসমিন বলল, আদি ভাই, আমার মনে হচ্ছে তুমি ভুল করছো, তোমার ভাবির কাছে যাওয়া উচিত। ভুল আমি করেছি নাকি আদিবা করেছে? আমি এখন ওকে আনতে গেলে ও নিজের ভুলটা কখনোই বুঝবে না। ওর উচিত নিজের থেকে নিজের ভুলটা অনুধাবন করা। কিন্তু আমার মনে হয় ভাবি তোমাকে একটু বেশি ভালোবাসে, তাই তুমি অন্য কোনো মেয়ের প্রতি কেয়ারিং সেটা মানতে পারিনি, তাই বলে অযথা রিয়েক্ট করবে। অতিরিক্ত ভালোবাসায় এমন পসেসিভনেস দেখা যায়, এটাকে ভালোবাসা বলে না। ভালোবাসলেও অপর পাশের মানুষটার কথা ভাবতে হয়। আদিবা এসেছে থেকে আমাকে একের পর এক প্রেশার দিয়ে যাচ্ছে, একদিনে ওর উপর থেকে তোমার মন উঠে গেল। আদি বিস্ময়ের চোখে জেসমিনের দিকে তাকালো। ভাই, আমি এভাবে বলতে চাইনি, কিন্তু তোমার আচরণেই সেটাই প্রকাশ পাচ্ছে। না বলছে ফুলফাল বকবা না। তোমার কোনো ধারণা আছে আদিবা এসেছে থেকে কি কি করেছে? আমি অফিস থেকে একটু লেটে ফিরেছি বলে নিজের হাত কেটেছে। কি বলছো সব? সামান্য অফিসে যাওয়া নিয়ে? হ্যাঁ, এবার ভাবো কতটা ছেলে মানুষ। সত্যিই ভাবার কথা। একবার ভাবো, সামান্য কারণে যে হাত কাটতে পারে, সে তোমার এমন আচরণ দেখে কি করবে? মানে তুমি অন্য মেয়েদের জন্য তাকে বের করে দিয়েছো, এটা কি সে সহ্য করতে পারবে? সামান্য দেরি করে বাসায় আসায় সে নিজের ক্ষতি করতে পারে, সে এত বড় থাকার পর গাড়ির নিচে মাথা দিবে না তার কি গ্যারান্টি আছে? দেখা গেল ভাবি নিজের ভুল বোঝার আগে কোনো অঘটন ঘটিয়ে ফেলল। না বলেই আদি চেঁচিয়ে উঠল, আমার আদিবার কিছু হতে পারে না। বলতে বলতে সে বাইরের দিকে ছুটল। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।